কিরে মুন্নি,
আরে না পেলে ঘরে ঢুকুকে কি?
এমন নেই তুই এই এত ব্যাগ ট্যাগ এগুলো সবই তোর?
হ হ
হ্যাঁ, এই এতগুলা ব্যাগ তোর? এই ব্যাগ সবগুলো আওলাইছিস কে?
যাইতাছি গা, থাকতাম না আর হেনে।
কই যাইতেছস?
যাম গা আমি, যেন তুই চোখ যাবো হেনে যাম।
এসি একটা কথা, তুই গেলে আমরা কেমন করে থাকবো?
তোমরা ছটফট করে থাকো,
ছটফট করে? সে কি ছটফট করে তো মানুষ উপরে চলে যায়।
উপরে চলে যাও
আমাদেরকে তুই এমন কথা বলতে পারলি, আমরা উপরে চলে যাব, তোর কষ্ট হবে না?
না।
সে কি রে মুন্নি, তোরা আমরা কত আদর করি, কত ভালোবাসি, অথচ তুই
কি তোমাদের আদর আমার হয় না, তার জন্য আমি এখন চলে যাব। যাও।
তাই বলে তুই আমাদেরকে উপরে যাওয়ার দোয়া করবি?
এখন তুমি চলে যাও, এমনি মাথা ব্যথা করতেছে, যাও।
ও বুঝতে পারছি, আসলে কাকু তোকে পড়ার জন্য গাইডটা কিনে দেয়নি, এই জন্য তুই রাগ করেছিস, সব কিছু এভাবে ফেলে দিয়েছিস।
হুম
আচ্ছা ঠিক আছে শোন, তুই একদম চিন্তা করবি না, হ্যাঁ? আমি কাকুকে বলে এক্ষুনি তোর নোট বইটা আনিয়ে দিচ্ছি, তাহলে দেখবি তোর মন ভালো হয়ে গেছে আর আমাদেরকেও তুই ভালোভাবে কথা বলছিস, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা, তুই না অনেক বড় হয়ে গেছিস বুঝছিস, তোকে দেখলে মনে হয় কি জানিস, তুই না অনেক বড় হইছস।
হুম কি?
কাকুকে বলে না এবার তোর বিয়ে দেওয়া দরকার,
হ্যাঁ বুঝছি।
বুঝছস?
আচ্ছা বললো যাও।
দাঁড়া না, তোর কাছে আইছি 2 মিনিট হয়নি এখনো, আর একটা মিনিট কথা বলি
আর এক মিনিট কথা বলা লাগবে না, যাও তুমি এখন চলে যাও।
না। তোর সাথে কথা বলতে না আমার অনেক ভালো লাগে। আর
আমার ভালো লাগতেছে না, আমার মাথা ব্যথা করতেছে।
দেখ শোন, আমি কিন্তু তোর ছোটোর থেকে পছন্দ করি, হ্যাঁ? তুই শুনলাম এই কেলটুদার ছেলে ওই যে নরেশ দা আছে না, ওর ছোট ভাই কি জানি নাম, ও কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, তুই কৃষ্ণর লগে নাকি প্রেম করস?
হুম এই আমি হলাম মুসলিম মেয়ে, আমি হিন্দু মেয়ের ছেলের সাথে।
সেটাই তো, তুই আমার লগে নাই না করলি, কিন্তু করলে একটা মুসলিম ছেলের সঙ্গে করবি, তুই ওই কৃষ্ণর সাথে কেন প্রেম করবি?
আমি আপনার কে সাথে প্রেম করবো না, এখন যান।
তাহলে তাহলে আমার সাথে করবি না?
হ্যাঁ করবো, এখন যাও।
সত্যি? তাহলে মিষ্টি হেসে বল না, তাহলে মিষ্টি করে হেসে বল না, বল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন যাও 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 যাও। আচ্ছা ঠিক আছে।
এই দেখ শোন, আমি না তোকে না অনেক ভালোবাসি।
হুম আচ্ছা এখন যাও।
আচ্ছা তোর বুকে মাথা রাখি একবার?
আচ্ছা
রাখবো?
আচ্ছা এলা যাও।
আমার হাতে একটা পাপ্পা দে না। ও, এই পাপ্পা দিছিস না, এটা আমি এখন হ্যাঁ স্কিন করে রেখে দেবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে বাবা, এখন যাও।
চলে যাবো?
হ্যাঁ যাও।
সত্যি চলে যাবো?
যাও।
যাচ্ছি না, এমন করিস কেন? আচ্ছা ঠিক আছে, একটু পরে আবার আসবো, হ্যাঁ?